সালাম দেন।
সালাম দিয়েছেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমি এই গাড়িটা গোয়ালমারি মতিন ভাইয়ের কাছ থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা ভালো, মজবুত এবং এর ঘেটিটাও প্রিমিয়াম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা এটা
ঘেটিটাও প্রিমিয়াম। এই কারণে চেঞ্জলারও কোনো ভয় নাই এবং গাড়ির দৌড়ও একটু বেশি, ফাল শ্যাপটাও একটু মোটা, ভাঙে না।
হ্যাঁ, দৌড়ায় বেশি। হ্যাঁ হ্যাঁ, ভাঙে না।
এবং এর চেয়ে গাড়িটাও একটু সব দিক থেকে একটু হেভি, মজবুত।
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন টানছি CC CHANGCHAI 25।
25 horse, একটা ভালো সার্ভিস পেয়েছেন।
এই গাড়িটা আমি আনার পরে সার্ভিসটা খুব ভালো পাইছি এবং এই গাড়ি আপনারাও কিনবেন, এই গাড়িগুলো ভালো, কৃষকের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই
যেমন এই গাড়িটা চাকার হাফ সাপ মোটা, সাপ মোটা, বড় বিয়ারিং লাগে।
গাড়িটার চাকার হাফ মোটা, শ্যাপ মোটা, বিয়ারিংও ডবল, বিয়ারিং একটু 63 10, বিয়ারিংও ডবল।
হ্যাঁ হ্যাঁ, বড় বিয়ারিং দেয় 63 10 10 63 10, আর অন্য বিয়ারিং 62 10 দেওয়া, ডবল ডবল মোটা মজবুত,
এই গাড়িগুলো আনার পরে আমি এই গাড়িটাই একটু সার্ভিস ভালো পাইছি।
ভালো হয়েছেন। এবং আনছেন কয় বছর আগে?
গাড়িটাও আনছি 3 বছর।
তারপরে 3 বছর, 3.5 বছর, 3.5 বছর।
এই 3 বছরের মধ্যে এই গাড়িটা আমার খুব ভালো সার্ভিস দিতেছে।
তারপরে যে আপনার ঢোল টানাটা অন্য গাড়ির তুলনায় এটা মজবুত না? মজবুত ঢোল টানা, ঢোল টানা, ঢোল টানা।
কিলামটাও অনেক মজবুত আছে, সিটটাও ভালো, ঢোল টানাটাও একটু ভালো
হ্যাঁ, যেমন ভাই অত কৃষক মানুষ তো অত সহজে বলতে পারতেছে না, যেমন এই গাড়ির ঢোল টানাটা অনেক মজবুত, সিট মজবুত, ফাল সব মজবুত ভাই বলছে, ইঞ্জিনও ভালো, হাবস ভালো, এবং এই যে পেনিয়াম দেওয়ার কারণে দ্রুত দৌড়য়।
মজবুত, গাড়িটাও একটু হেভি, দ্রুত দৌড়ে, গাড়িটা ভালো, সার্ভিসটা খুব ভালো পাইছি।
যেমন যেমন আপনি লাভবান তো,
গাড়িতে আমি লাভবান।
কঠিন লাভবান তো, এইটা বলেন যখন কঠিন লাভবান।
গাড়িতে না, এই গাড়িতে আমি লাভবান। এর আগেও আমি গাড়ি চালাইছি, তবে এই গাড়ির মতন এত মজবুত, এত ভালো গাড়ি এসে আর পাইনি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এর আগেও গাড়ি চালাইছেন, এইটা আপনার কাছে আরো বেশি মজবুত।
এসে গাড়ি চালাই এইটা মজবুত,
হ্যাঁ ভাই বুঝছে যে এর আগেও সে গাড়ি চালাইছে, এইটা বেশি মজবুত। তাই বলে আমরা সংক্ষিপ্ত করতেছি, যেমন এই গাড়িটার চ্যাসিস মোটা আছে, বিভিন্ন অংশে মোটা, এটা হয়তো ভাই দ্রুত বলে দিতে পারতেছে না, সে কৃষক লোক, অত দ্রুত এটা বলতে পারে না সহজে। এমনি সে খুব লাভবান। CC CHANGCHAI ইঞ্জিন এবং ACI original DF power tiller, original দুই অক্ষরে যে DF পাওয়ার টিলার, গণচীনের সেরা ফ্যাক্টরির এই যে এসিআই মোটর আমদানি করছে। এসিআই মোটর যেটা দেয় ওটা মার্কেট লিডার হয়। যেমন এসিআই মোটর ইয়ামাহা ব্র্যান্ডটা মার্কেট লিডার মোটরসাইকেল, সোনালিকা ট্র্যাক্টরটাও মার্কেট লিডার, এবং পাওয়ার টিলাররাও তারা মার্কেট লিডার হবে। কিন্তু কৃষক, কিছুর কৃষক হয়তো বোঝে না যে এটা কি পণ্য, কিন্তু তারা মনে করে যে এটা এসিআই, এসিআই কিছু না, এটা অরিজিনাল DF পাওয়ার টিলার। এই দেলোয়ার ভাই সঠিকভাবে বলতে পারতেছে না, তাও সে বলছে ঠিকভাবেই মোটামুটি, এটা সে লাভবান।
এই মেশিনে আমি লাভবান।
ধন্যবাদ।